আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আপনারা যারা 2025 সালের পরীক্ষার্থী রয়েছেন, আপনাদের পদার্থবিজ্ঞান সাবজেক্টের দ্বিতীয় অধ্যায়ের কিছু সূত্র আপনাকে দেখাবো, যে সূত্রগুলো এই অধ্যায়ের জন্য ভেরি ইম্পর্টেন্ট। সূত্র না হলে গাণিতিক প্রশ্ন অ্যান্সার করতে পারবেন না। আপনার সূত্র কিন্তু বারবার খাতায় লেখেন কিন্তু খাতা থাকে না, খাতা হারিয়ে যায়। আপনাদের জন্য এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ। সূত্র সম্পর্কে জানাবো এবং সূত্রের ব্যবহার প্লাস সূত্রের পরিচিতি আপনাকে দেখাবো। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে প্রত্যেকটি সূত্র কোথায় কখন কিভাবে ব্যবহার করবেন, কোন সূত্র কোন অঙ্কের জন্য প্রযোজ্য সেটা আপনারা জানতে পারবেন। তো প্রিয় শিক্ষার্থী, প্রথমে যে সূত্রটি আপনাকে দেখাচ্ছি সেটা হলো এই যে এ সমান V minus U by T. তো এ সমান V minus U by T, এই সূত্রটি হলো একটা ত্বরণ নির্ণয় সূত্র। এই ত্বরণ নির্ণয় করতে গেলে এই সূত্রটি প্রয়োজন আছে। এটা হলো এক নম্বর সূত্র। এই সূত্র আপনাকে জানতেই হবে। এই সূত্রটাকে বলা হয় অন্যান্য সূত্রের বেসিক। তো এই সূত্র থেকে কিন্তু অন্যান্য সূত্রগুলোর সব মান বের করা যাবে। তো এরপরে আপনাকে দুই নম্বর সূত্র যেটা দেখানো হচ্ছে সেটা হলো ভি সমান you plus এটি, ভি সমান you plus এটি হলো দুই নম্বর সূত্র। তো প্রিয় শিক্ষার্থী, এক নম্বর সূত্র যে এ ছিল, এ হলো ত্বরণ, দেখেন এখানে এ হলো ত্বরণ, তারপরে ইউ হলো আদি বেগ আর ভি হলো শেষ বেগ। তাহলে আদি বেগ, শেষ বেগ এবং যদি সময়টা আপনার জানা থাকে তাহলে কিন্তু আপনি এখান থেকে ত্বরণ বের করতে পারবেন। ত্বরণ বের করার জন্য এই সূত্র আপনাকে প্রযোজ্য হবে এবং তার জন্য আদি বেগ, শেষ বেগ এবং সময় জানা দরকার। এই যখন হলো তখন কিন্তু এই সূত্রটা যে ভি সমান you plus এটি, এটা কিন্তু ওই সূত্র থেকেই বের করা হচ্ছে, শুধু একটু গঠনগুলো পরিবর্তন করে দেওয়া হচ্ছে। এখানে একই ঘটনা, ইউ হলো আদি বেগ, শেষ বেগ, ভি, ত্বরণ হলো এ আর সময় হলো টি। তো প্রিয় শিক্ষার্থী, এইভাবে আপনি প্রথম সূত্র এবং দ্বিতীয় সূত্র কখন ব্যবহার করবেন? দ্বিতীয় সূত্র ব্যবহার করবেন তখনই যখন আপনাকে বেগ নির্ণয় করতে বলবে, অর্থাৎ শেষ বেগ। যখন আপনাকে শেষ বেগ নির্ণয় করতে বলবে তখন আপনি এই দ্বিতীয় সূত্রটি ব্যবহার করবেন। এরপরে আপনাকে যে সূত্রের কথা বলবো সেটা হলো এই তিন নম্বর সূত্র। এই তিন নম্বর সূত্র অবশ্যই আপনাকে জানতে হবে, তার কারণ এটা হলো দূরত্ব নির্ণয় করতে এই সূত্রটি অবশ্যই আপনাকে জানতে হবে। তো এই সূত্রটা কি? এস সমান UT plus half AT square, S সমান UT plus half AT square. তো এই সূত্রে এস হলো সরণ, এস হলো সরণ বা অতিক্রান্ত দূরত্ব, সরণ বা অতিক্রান্ত দূরত্ব, অর্থাৎ কোনো বস্তুর অতিক্রান্ত দূরত্ব যদি বের করতে বলে তাহলে অবশ্যই এই সূত্র দিয়ে আপনাকে লিখতে হবে। আদিবেগ, ত্বরণ এবং সময় এটা জানা থাকলে অবশ্যই আপনি এই সূত্র ব্যবহার করবেন, এস সমান UT plus half AT square. এরপরে এটা যদি জানা না থাকে তাহলে কি করবেন আপনি, এই যে চার নাম্বার সূত্র যেটা আপনাকে দেখাবো সেটা হলো ভি স্কোয়ার সমান হলো U square plus 2 A S. V square সমান U square plus 2 A S. এই সূত্রে ভি হলো আপনার শেষ বেগ, আপনি কিন্তু আগেই জানেন যে ভি হলো শেষ বেগ are you হলো আদি বেগ আর এ হলো ত্বরণ আর এস হলো সরণ। এই সূত্র দিয়ে আপনি শেষ বেগ বের করতে পারবেন, আবার এই সূত্র থেকে আপনি অতিক্রান্ত দূরত্ব বের করতে পারবেন। এরপরে আপনাকে যে সূত্রটি দেখাবো সেটা হলো এই যে 5 নম্বর সূত্র। এই 5 নম্বর সূত্রটি যেটা আছে হলো ভি সমান এস বাই টি, ভি সমান এস বাই টি। এখানে কিন্তু ভি এটা হলো গড় বেগ। এই সূত্র আপনি তখনই ব্যবহার করবেন যখন অতিক্রান্ত দূরত্ব দেওয়া থাকবে এবং সময়। কখন ব্যবহার করবে সেটা আমি বলতেছি, যদি সমবেগে গাড়িটি সমবেগে চলে কিংবা বস্তু সমবেগে চলে, বেগের যদি পরিবর্তন না ঘটে তাহলে কেবল এই সূত্র ব্যবহার আপনি করতে পারবেন। এরপরে যে সূত্রগুলো দেখতে পাচ্ছেন সেটা হলো এস সমান U plus V by 2 into T. এলা হলো সাব সূত্র। এই ভি সমান you plus এটি, এর জায়গায় শুধু শুধু দেওয়া হয়েছে কি জি দেওয়া হয়েছে, এর জায়গায় শুধু জি দিয়ে লেখা হয়েছে যে এ ভি সমান you plus এটি ছিল, এই জায়গায় জিটি দেওয়া হয়েছে। তো এটা কখন ব্যবহার করবেন আপনি? এটা ব্যবহার করবেন যখন বস্তুটি উপরের দিকে উঠতেছে কিংবা উপরে থেকে বস্তুটি নামতেছে, তখন এই সূত্রগুলো ব্যবহার করবেন। নচেত পূর্বে যে পাঁচটি সূত্র আপনাকে দেখানো হয়েছিল ওই সূত্রগুলো আপনার এই অধ্যায়ের জন্য এনাফ। এই হলো আপনার সূত্র এবং সূত্রের পরিচিতি, কখন কোথায় সূত্রগুলো ব্যবহার করবেন। প্রিয় শিক্ষার্থী, প্রত্যেকটি অধ্যায় থেকে সূত্র আপনাকে দেওয়া হবে, তার জন্য অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশনটি অল করে রাখবেন এবং সূত্রর ব্যবহার সম্পর্কে অবশ্যই জানতে হলে চ্যানেলের পাশে থাকতেই হবে। আজ এ পর্যন্ত আপনাদের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে এখানে শেষ করছি। খোদা হাফেজ।